নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সর্ষে ইলিশ। আমি এখানে ছ পিস নিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব।
দিয়ে
দেব হলুদ, দেব লবণ। এবার ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, মশলাটাকে বেটে নেব।
আমি এখানে
দিয়ে দিয়েছি এখানে দু চামচ মতো সর্ষে দিয়ে দিয়েছি, আর দেব এক চামচ পোস্ত। এবার আমি ভালো করে বেটে নেব। শিলে বাটলে বাটাটা সুন্দর হয়। দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি মশলাটাকে বেটে নিয়েছি। এখন বন্ধুরা একেবারে মিহি করে বেটে নিয়েছি। দিয়ে দেব মাছ, নামিয়ে নেব। এভাবে হালকা করে ভেজে একবার খেয়ে দেখবেন, আপনারা তো কাঁচা খেয়েছেন। দিয়ে দেবো আর একটু তেল, দিয়ে দেবো কালো জিরে, দেবো কাঁচা লঙ্কা, হলুদ একসঙ্গে জল দিয়ে দিয়ে দিয়েছি। এর সাথে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর একটু জল লাগবে, আর একটু জল দেব। দেব লবণ। মাছগুলো বন্ধুরা এভাবে হালকা মাছগুলোকে ভেজে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। আপনারা তো কাঁচা মাছ খেয়েছেন। লাস্টে লবণটা একটু দেখে নেবেন। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার দেবেন।
লাইক।
আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।